আসসালামু আলাইকুম সবাইকে। ইদানিং আমি একটা পোস্ট করেছিলাম ফেসবুকে। ফেসবুকে পোস্ট করার পরে তো ফেসবুক পুরাই মনে হচ্ছে আমার গুণগান গাচ্ছে, এরকম একটা অবস্থা। যাই হোক, কি পোস্ট করেছিলাম বলি। পোস্টটা করেছিলাম যে শরীফ শহীদ উসমান হাদিকে, হাদি ভাই বিষয়ে আর কি পোস্ট করেছিলাম যে লাল জুলাইকে যারা স্বীকৃতি দিতে চায় না এবং গণভোটে না দেওয়ার সিদ্ধান্ত দিয়েছে, শুধু তাদেরকে বলতে চাই, সেই স্বৈরশাসক শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান কোনো একটি দল, আমি নাম দলের নামটা উল্লেখ করি নাই, কিন্তু বাংলাদেশের বৃহত্তর একটা দল আছে যে দলটা এখন আওয়ামী লীগকে সাপোর্ট করে, যে বলে উমুক দল মানে আওয়ামী লীগ, তুমুক দল মানে আওয়ামী লীগ, তুমুক দল গেলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, এজন্য আওয়ামী লীগকে বা এখন আওয়ামী লীগ রাজনীতি করতে পারবেন, তাতে অমুক দলকে ভোট দিলে আমরা আওয়ামী লীগ ফিরে আসতে পারবো, এটা বলে। যাই হোক, সম্পূর্ণ কে বলছে বলি, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় কোনো একটি দল, দেশে আর যাই হোক শেখ হাসিনাকে বাংলাদেশের ভিতরে ঢুকতে দেওয়া হবে না, ফাঁসির জন্য তৈরি থাকো আপার বাহিনী। পোস্ট করেছিলাম, এরপরে তো পোস্টে তো যে বিভিন্ন ধরনের যে কমেন্ট কমেন্ট কমেন্টে যাই হোক, কমেন্ট দেখাতে চাচ্ছি না, তারপরও যেমন আছে ওইভাবেই থাক। বাংলাদেশে যতদিন লাল জুলাই থাকবে, বাংলাদেশে যতদিন হাদির মতো সন্তান তৈরি করবে, ততদিন লাল জুলাইকে আমরা বলতে পারবো না। রক্ত দেব তাও লাল জুলাইকে বলতে পারবো না। আমার চোখের সামনে সাভার শত শত মানুষকে হত্যা করেছিল, ছাত্রকে হত্যা করেছিল, তখন কোনো মানুষকে দেখি নাই যে এই গুলিকে বন্ধ করুন, এই স্লোগান নিয়ে আগে আসতে। বাংলাদেশে প্রথমবার ছাত্ররা এগিয়ে এসেছিল, লাল জুলাই করেছিল, জুলাই আন্দোলন করেছিল, শেখ হাসিনাকে লাথি দিয়ে বের করে দিয়েছিল বাংলাদেশ থেকে। কিছু কিছু আওয়ামী লীগ পন্থায় কিছু কিছু মানুষ যারা এখন আওয়ামী লীগের গু ডান হাত দিয়ে খেতে চায়, তাদেরকে শুধু বলি, যতদিন বাংলাদেশে আমাদের মতো লোক থাকবে, হাদিদের মতো লোক থাকবে সংগ্রামের মতো করার জন্য, ততদিন লাল জুলাই, ততদিন ততদিন জুলাই আন্দোলন চলবে, চলবে ইনশাআল্লাহ। এবং আপার বাহিনীকে বলতে চাই, ভারত থেকে আসো আসো, ফাঁসি গলায় নাও, তোমাদের বাংলাদেশে শুধু ঢুকতে দেওয়া হবে শুধু ফাঁসির জন্য, আর কোনো কিছুর জন্য না। তোমরা যতই কথা বলো না কেন, তোমরা আসো, সরাসরি আসে আমাদের সাথে সংগ্রাম করো, দেখি কি অবস্থা। দেখা হবে সংগ্রামের মাঠে, দেখা হবে যুদ্ধের মাঠে, যুদ্ধক্ষেত্রে। ভালো থেকো প্রিয় বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ।